আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও অনেক ভালো। ভিডিও দেখে আপনারা বুঝতে পারতেছেন আজকে কি নিয়ে আমি ভিডিও করব। আজকে হচ্ছে অনেকদিন পরে আমরা সব বন্ধুরা একসাথে হলাম। আমরা 2018-র ব্যাচ বন্ধুরা মিলে আজকে একটা আয়োজন করতেছি ইফতার মাহফিলের। আমরা সেই বন্ধুরা একসাথে খুবই সুন্দর একটা পরিবেশে আমরা আজকে গিয়েছিলাম। আমরা গিয়েছিলাম আজকে নতুন কাটাবন। আমাদের এইখানে দেখতে পাচ্ছেন কত সুন্দর মনোরম পরিবেশ। পাশে হচ্ছে আপনার ধান ক্ষেত, মাঝখানে মাটির রাস্তা, তার পাশে নদী। তারপরে আমার শরীয়ত বন্ধু চলে আসলো, তার সাথে অনেকদিন পর দেখা। তাই বন্ধুকে বললাম, বন্ধু কেমন আছিস? তাও ভালো আছে। এখন ওইভাবে কারোর সাথেই দেখা হয় না, সবাই যার যার কাজে থাকে। তারপরে এই যে বন্ধু সোয়েবুর ও চলে আসলো, বন্ধু আশিক, তারপরে এইখানে আরও আছে অনেকে, হাবিবুর। আমি সাইকেল নিয়ে গেছিলাম ওইখানে, তাই আমার সাইকেলটা ওই যে, এই যাচ্ছে হাসিবের গাড়ি, এটা হচ্ছে রিফাত আমাদের বন্ধু। দেখতে পাচ্ছেন নদীর পাড়ে আরও অনেকেরাই এইখানে আসছে ইফতার মাহফিল করতে। আমরাও আসছি। ওই যে ওই পাশে হচ্ছে অন্য একটা গ্রুপ, আর তার পাশে হচ্ছে আমরা ওইখানে করব ইফতার মাহফিল। এই যে আমরা সব বন্ধুরা আস্তে আস্তে চলে আসছি। আমরা আসরের নামাজ পড়েই রওনা দিছি সবাই মিলে। আর হাসিব এইখানে একা একা দাঁড়ায় দাঁড়ায় প্রেম করতেছিল। দেখতেই পাচ্ছেন কত সুন্দর পরিবেশ। আসলে এরকম মুহূর্ত আমরা অনেক দিন পর পেলাম। আসলে পেয়ে আমাদের সবাই মনটা অনেক ভালো ছিল। আমিও ঘুরতেছিলাম, সবাই অনেক কষ্ট করতেছিল, বিশেষ করে নাইমুর, তারপরে আর অনেকেই, সাজিদুল, এরা অনেক পরিশ্রম করতেছিল। নাইমুর রান্না করে নিয়ে আসছিল, ওই মেনলি আয়োজনের দায়িত্বে ছিল। তারপর শরবত গোলাচ্ছিল, দেখতে পাচ্ছেন, তারপরে বিরিয়ানি। আমাদের আয়োজন ছিল আজকে অনেক। তারপরে মোজো, আমরা সব গুছাচ্ছিলাম। হাবিবুর, দিন ইসলাম, রিফাত সবাই আছে এইখানে। কত সুন্দর পরিবেশ দেখেন, দেখতেই পাচ্ছেন। আর নাইমুরের কথা না বললেই নয়, এ অনেক কষ্ট করে। আমাদের যেইখানে যা দায়িত্ব থাকে না কেন, ও আমাদের সবাইকে বলে। আমরা তো অতটাও কষ্ট করি না, কিন্তু ও অনেক কষ্ট করে, ওকে ধন্যবাদ না দিলেই নয়। বন্ধু, তোকে অনেক ধন্যবাদ। আমাদের পাশে আরও দুইটা গ্রুপ, ওরাও ইফতার মাহফিল করতেছিল। আর এদিকে সোয়েবুর তার ইউটিউব চ্যানেলে লাইভ করতেছিল, সবাই ওর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর এই যাচ্ছে আমাদের আয়োজনের প্রায় শেষ মুহূর্ত, দেখতে পাচ্ছেন আমরা সবাই এখন আজানের অপেক্ষা করতেছি। এই সময় আমরা দোয়া দরুদ পড়তেছিলাম, পরে সবাই আজানের অপেক্ষা করতেছিলাম, দেখতে পাচ্ছেন। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটা মনোযোগ সহকারে দেখা।